উত্তর পশ্চিম রেলে 1646 অ্যাপ্রেন্টিস। উত্তর পশ্চিম রেলের আটটি ইউনিট ওয়ার্কশপে electrical, carpenter, painter, mason, pipe fitter, fitter, diesel mechanic, welder, mechanical, fitter, S&T, electronics mechanics, power electrician, mechanical machine tool maintenance, C&W ট্রেডে 1646 জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করা হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে 10ই ফেব্রুয়ারি 2024 রাত 11টা 59 মিনিটের মধ্যে। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে মোট 50% নম্বর সহ মাধ্যমিক বা সমতুল্য পাশ ও সংশ্লিষ্ট ট্রেডে প্রদত্ত ন্যাশনাল ট্রেড সার্টিফিকেট থাকতে হতে হবে। বয়স 10ই ফেব্রুয়ারি 2024 অনুযায়ী 15 থেকে 24 বছরের মধ্যে। তপশিলি সম্প্রদায়ভুক্ত প্রার্থীরা 5 বছর, ওবিসি প্রার্থীরা 3 বছর ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীরা 10 বছর বয়সের ছাড় পাবেন। ইউনিট ওয়ার্কশপ ও ট্রেড অনুযায়ী শূন্যপদ 488। ক। Divisional railway manager office, Jaipur, মোট শূন্যপদ 488। Mechanical fitter 274। S&T electronics mechanics 85। Electrical general electrician 88। Electrical TRD electrician traction 41। খ। Divisional railway manager office, Bikaner, মোট শূন্যপদ 424। ফিটার মেকানিক্যাল 190। পাওয়ার ইলেকট্রিশিয়ান 69। Electrician coaching 89। Electrician TRD 54। Welder gas and electric engineering 19। Welder gas and electric mechanical 3। গ। Divisional railway manager office, Ajmer, মোট শূন্যপদ 402। Electrical coaching 30। Electrical power 30। Electrical TRD 40। Carpenter engineering 25। Mason engineering 30। Painter engineering 20। Pipe fitter engineering 20। Fitter C&W 50। Carpenter mechanical 25। Diesel mechanic 132। ক। বিটিসি ক্যারিয়েজ, আজমের, মোট শূন্যপদ 113। ফিটার 45। ওয়েল্ডার 18। পেইন্টার 25। ইলেকট্রিশিয়ান 25। উম। Divisional railway manager office, Jodhpur, মোট শূন্যপদ 67। ডিজেল মেকানিক্যাল 25। C&W 21।
Electrical AC 6, electrical TL 6, electrical 9। চ। ক্যারিয়েজ ওয়ার্কশপ, যোধপুর, মোট শূন্যপদ 67। Fitter 28, carpenter 15, welder G&E 8, painter general 8, mechanical machine tool maintenance 5, machinist 3। ছ। বিটিসি লোকো, আজমের, মোট শূন্যপদ 56। ডিজেল মেকানিক 11, ফিটার 15, ওয়েল্ডার 30। জ। ক্যারিয়েজ ওয়ার্কশপ, বিকানের, মোট শূন্যপদ 29। ফিটার 13, ওয়েল্ডার 8, ইলেকট্রিশিয়ান 8। উল্লিখিত সকল ট্রেডে সরকারি আইন অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য আসন সংরক্ষিত রয়েছে। স্টাইপেন্ড: ট্রেনিং চলাকালীন নির্দিষ্ট নিয়মানুযায়ী প্রতি মাসে স্টাইপেন্ড পাওয়া যাবে। আবেদন করার পদ্ধতি: দরখাস্ত করতে হবে অনলাইনে রাজজাইপুর ইন ওয়েবসাইটের মাধ্যমে। এর জন্য প্রার্থীর একটি নিজস্ব বৈধ ইমেল আইডি ও মোবাইল নম্বর থাকতে হবে। দরখাস্ত পূরণের সময় প্রার্থীর সাম্প্রতিককালে তোলা রঙিন ছবি 3 5 সেমি গুণ 3 5 সেমি 20 থেকে 70 কেবি সাইজের মধ্যে ও সই 3 5 সেমি গুণ 3 5 সেমি 20 থেকে 30 কেবি সাইজের মধ্যে জেপিজি ফরম্যাটে স্ক্যান করে আপলোড করতে হবে। দরখাস্ত ফি 100 টাকা অনলাইনে জমা দিতে হবে। তপশিলি সম্প্রদায়, শারীরিক প্রতিবন্ধী ও মহিলা প্রার্থীদের কোনো ফি দিতে হবে না। নির্দেশ অনুযায়ী দরখাস্ত পূরণ করে সাবমিট করার পর সিস্টেম জেনারেটেড অ্যাপ্লিকেশন ফর্মের এক কপি প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে, পরে এর প্রয়োজন হবে। প্রার্থী বাছাই পদ্ধতি: প্রার্থী বাছাই হবে শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে। অতিরিক্ত তথ্যের জন্য দেখুন উল্লেখিত ওয়েবসাইট।